করতে না আপনি আমাদেরকে রাজাকার বলে গালি দিবেন রাজাকার একটা গালি যাকে তাকে না আমি অনুরোধ করছি না আপনাদেরকে বলে দিচ্ছি আমার ছাত্রদের কথায় আমি কিছুটা পরে আসছি সেখানে আমাদের সহকর্মীরা যারা বলেছে সেখানে আমি পূর্ণ একমত আমাকে একটু বলে দেবেন আপনারা মুক্তিযোদ্ধার চেতনা মুক্তিযুদ্ধের চেতনা কি ছিল দেশের হয়ে আপনারা বলবেন যে যারা শুধুমাত্র আমার বাবা মুক্তিযোদ্ধা ছিলেন তাই আমার অধিকার প্রাপ্য অনেক কিছু সেখানে পূর্ণ সহমত কিন্তু এর পরবর্তী কাল থেকে আজ পর্যন্ত যে সমস্ত মানুষ দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে নিজের স্বার্থ বলিদান দিয়ে দেশের জন্য কাজ করে যাচ্ছে সব পথে উপার্জন করছে টেবিলের তল থেকে 10 লাখ পাঁচ লাখ টাকার কোটি টাকার কোটি টাকা তো বাদই দিলাম না সেই সমস্ত প্রতিবাদ করলে আপনি আমাদেরকে বলবেন রাজাকার রাজাকারের বাচ্চা এটা গালি না আমার ছাত্র ছাত্রীদের গায়ে গুলি কেন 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 আমি এখানে দাঁড়িয়েছি আজকে যত্র আর কথা বলছি কারণ আমি মানুষ আমি শিক্ষিত একজন মানুষ আপাতমস্তক ভাবে যাকে শিক্ষা বলেন সেখানে আমি জানি মুক্তিযুদ্ধের চেতনা যদি কিছু আমার ভেতরে বিদ্যমান থাকে আমি জানি অন্যায়ের প্রতিবাদ করতে হবে বিচার চাই না বলেছেন আমিও একমত কার কাছে বিচার চাব কোথায় বিচার চাব আমরা ঘৃণা জানাই আমার ছাত্রদের গায়ে আমি সারা রাত ঘুমাতে পারি না তাই এসেছি আজকে যদি কিছু বলে যাই এক পলক ঘুমাতে পারি যেই বাবা আমার বুকটা খালি হয়ে গেছে তাদের ঘরে কি চলে কোথায় আছে তারা কিভাবে আছে আমার ছাত্র ছাত্রী আমাদের মেয়ে ছাত্র ছাত্রীদের উপর যে লাঞ্ছনা হয়েছে আপনারা আমাদের মুখ বন্ধ করতে পারবেন না জন্মে মুক্তিযুদ্ধের চেতনা থেকে জানি আমার আমরা জন্মেছি একবার মরবো একবার ভয় দেখাবেন না ছাত্রছাত্রীদের উপর জুলুম বন্ধ না করলে পরিণতি ইতিহাস বলে দেয় কারো জন্য ভালো হয় না ভালো থাকবেন সবাই